হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি ইনশাল্লাহ ভালো আছি। তো আজকে আমি আপনাদেরকে একটি মজাদার রেসিপি তৈরি করে দেখাবো। সেটা হচ্ছে আমি কিন্তু আলু কুচি করে নিলাম আর কিন্তু সাথে ওই যে সিম কুচি করে নিলাম। আমি আজকে শুধু রাতের খাবার, দুপুরের রাতের, এই জন্য আমি ঝোল রান্না করব না। কারণ রুই মাছ দিয়ে এটাকে মানে কি বলে শুকনা বাজির মতো করব। তো এইভাবে আমি রেসিপিটা তৈরি করব। দেখেন এটার সাথে কিন্তু আমি পেঁয়াজ দিই নাই, পেঁয়াজের পাতা দিয়েছি। ওই যে পেঁয়াজের পাতা চিকন করে আলু কুচি করে দিলাম, দেশি আলু, আর সিম চিকন করে কুচি করে দিলাম, আর পেঁয়াজ পাতা দিলাম। আর এটা মানে কুচি করলাম কিন্তু ধুয়ে, সবজিটা কিন্তু ধুয়ে কুচি করলাম। এখন আমি এটার মধ্যে এখন এটার মধ্যে আমার আর পেঁয়াজ লাগবে না, পেঁয়াজের পাতা দিয়েছি। এখন আমি ওটার মধ্যে সবজির উপরে ওই মশলা দিয়ে দিব, কারণ আমি তো মাছটা তো ভেজে রেখেছি, যার জন্য আমি সবজির উপরে মশলাটা দিব। আর মশলাটা সবজির উপরে দিলে কি হবে, একবারে কষিয়ে ফেলবো, এই জন্য আমি মশলাটা সবজির উপরে দিব। তো এখন দেখেন আমি কিন্তু মশলাটা দিচ্ছি। প্রথম মরিচের ফাঁকি দিই, এই যে মরিচের ফাঁকিটা দিয়ে দিই। মরিচের ফাঁকির বিষয়টা হচ্ছে এরকম, মরিচের ফাঁকিটা যে যেরকম জাল খান সেরকম দেবেন। আমি আমার মতো করে দিচ্ছি। আমার সবজিটা কিন্তু অল্প, সেহেতু আমি মরিচের ফাঁকিটা অল্প দিয়েছি। আর আমি একেবারে মিষ্টি তরকারি খেতে পারি না, মোটামুটি জাল খাই, খুব একটা বেশিও না কমও না। তো এটার মধ্যে দেখেন আমি কিন্তু কাঁচামরিচ দেবো, এই জন্য আর কিন্তু ই দেবো না, মরিচের ফাঁকি দেবো না। এখন এটার মধ্যে কিন্তু ধনিয়ার ফাঁকি দিই। আর মরিচের ফাঁকিটা যদি আপনারা জাল বেশি খান তো আপনারা বেশি করে দিয়ে খাবেন। যে যে যেভাবে রান্না করে খান ঠিক সেভাবেই রান্না করে খাবেন। মরিচের বিষয়টা হচ্ছে এরকম। তাই আমি মরিচের ফাঁকি এবং ধনিয়ার ফাঁকি দিয়েছি। এখন আমি হলুদের ফাঁকি দিব। হলুদের ফাঁকিটাও পরিমাণে কম। আমাদের বিষয়টা হচ্ছে মশলা চাই যেমন কম খেতে পারেন তার জন্য অতই বেশি ভালো, মশলা বেশি খাওয়া ভালো না। তাই এই যে মশলাটা কিন্তু আমি হালকাই দিলাম, একটু বেশি দেই না, কারণ বেশি দিলে কিন্তু ভালো লাগবে না। এখন কিন্তু পরিমাণে লবণ দিয়ে দিই। লবণের পরিমাণটা অল্প দিতে হবে, কারণ তরকারি কিন্তু কটা হলে তরকারিটা কিন্তু সুস্বাদু লাগে না। এটা হচ্ছে একটা বিষয়, সবসময় জেনে রাখবেন। লবণটা কম দেবেন, তারপর পরে আবার দিয়ে দিবেন দেখে শুনে। তো এই যে লবণটা দিয়ে দিলাম। এখন কিন্তু মশলাগুলো দেওয়া শেষ। এখন আমি সবজিটাকে তেলে বসাবো। আমি কিন্তু চুলায় তেল বসিয়ে রাখলাম। আর যে দেখেন চুলায় তেল বসিয়ে রাখলাম। আর এখানে দেখেন মাছ আমি ভাজি করে রাখলাম, চার পিস মাছ আমার শুধু রাতের জন্য। তো এখন আমি কিন্তু ওইখানে কিন্তু আর পেঁয়াজ দিব না, একবারে সব মশলা ঢেলে দিব, কারণ যেহেতু পেঁয়াজের পাতা দিয়েছি সেহেতু সব মশলা ঢেলে দেবো। এই জন্য আমি এখানে পেঁয়াজ দিই নাই, পেঁয়াজের পেঁয়াজের পরিবর্তে পেঁয়াজের পাতা দিয়েছি। তো এখন কিন্তু সবগুলো মশলা এই যে আমি কিন্তু ঢেলে দিলাম। আর আমি কিন্তু পরে দিয়েছি, আমি এটা রান্না করবো। এটাকে আমি কিন্তু পেঁয়াজ দিইনি, পেঁয়াজের পাতা দিয়েছি, সেটা আমি একবার সবজিটা দিয়ে দিয়েছি উপরে মশলাগুলো দিয়ে। দেখেন এখানে কিন্তু ভালো করে নেড়ে চেড়ে একটু কষাবো, একটু কষিয়ে তারপর এখানে আমি হালকা একটু ঝোল দেবো, কারণ আমি এটাকে ঝোল রান্না করবো না, ভাজি করবো শুধু রাতের খাবার। আর এই চার পিস মাছ এখনও খাবো আর রাতেও খাবো, সেই কারণে এটার মধ্যে আর ঝোল দেবো না। এটা হচ্ছে ভাজি তৈরি করবো, অল্প একটু হালকা ঝোল দেবো যাতে করে সিদ্ধ হয়। এখন আমি এটাকে ঢেকে দিব। দেখেন বন্ধুগণ, আমার সবজিটা কিন্তু কষালাম। এখন দেখেন মাছ দিয়ে দিব। মাছ দিয়ে অল্প একটু পানি দিব যাতে সিদ্ধ হওয়ার জন্য। দেখেন এই যে মাছটা ভেজে রাখছি, এখন কিন্তু মাছটা দিয়ে দিলাম। নেড়ে চেড়ে অল্প একটু পানি দেবো, বেশি না, যাতে সবজিগুলো সিদ্ধ হয়। কারণ এটা আমি কিন্তু ভাজি রান্না করবো, শুকনা একেবারে ভাজি। এই জন্য আলু চিকন করে কুচি করে দিয়েছি এবং সিমও চিকন করে কুচি করে দিয়েছি। দেখেন এটা পানি দিয়ে দিলাম। এখন আমি এটাতে হালকা পরিমাণে ঝোল দিব যাতে সবজি সিদ্ধ হয়, এটুকু আর বেশি না। এই আমি কিন্তু ঝোলটা দিয়ে দিলাম অল্প পরিমাণের, একটু অল্প পরিমাণে ঝোলটা দিয়ে দিলাম। এখন শুধু মশলাটা মাংসের সাথে অ্যাড হলে, সবজির সাথে অ্যাড হলেই আমি কিন্তু এটাকে উঠিয়ে ফেলবো, বেশিক্ষণ রাখবো না। এটাকে আমি শুকনাই রান্না করবো। আরও কিছু উপকরণ আছে, সেগুলো একটু পরে দিব। এখন এটাকে ঢেকে দিব। দেখেন বন্ধুগণ, আমার রেসিপিটা প্রায় হয়ে গেছে। আমি এটাকে শুকনা ভাজি করব, একেবারে শুকনা। এটাতে আমি এখন এই যে ধনিয়া পাতা কুচি আর কাঁচামরিচ বেশি করে কুচি করে রেখেছিলাম, কারণ আমি কিন্তু এটাতে মরিচের ফাঁকি কম দিয়েছি, সেই জন্য আমি কাঁচামরিচ বেশি করে কুচি করে রেখেছি। তো এটার মধ্যে শুকনা খাবারের মধ্যে কাঁচামরিচ একটু বেশি কুচি দিলে কিন্তু ভালো লাগে, এই জন্য আমি একটু বেশি করে কুচি করে রেখেছি। এখন আমি ধনিয়া পাতা আর কাঁচামরিচগুলো অ্যাড করে দিয়ে দিব বাজিটার মধ্যে, তারপর কিন্তু উঠিয়ে ফেলবো। দেখেন আমি অ্যাড করে দিয়ে দিলাম একেবারে শুকনা। এটা আমি এটা শুকনা খাবারই করছি, কারণ আমি একবেলা খাবো তো সেই জন্য একটু শুকনা করেছি। এখন আমি এটাকে নেড়ে টেড়ে তারপর লবণটা দেখে তারপর উঠিয়ে ফেলবো। যে একেবারে শুকনো করেছি, কারণ এটা আমি শুকনা খাবো এই জন্য। দেখেন বন্ধুগণ, রেসিপিটা প্রায় হয়ে গেছে। এখন আমি এটাকে আর একটু অল্প ঢেকে দিই, শুধু খালি যাতে কাঁচামরিচের যে গ্রানটা ওটাতে সবজিতে যায় সেই পরিমাণ ঢেকে দেবো অল্প। তারপর কিন্তু উঠাবো, উঠিয়ে কিন্তু পরিবেশন করব এবং আপনাদেরকে দেখাবো এবং বলে দেবো কী কী উপকরণ দিয়ে এটা সবজিটা রান্না করেছি, মজাদার রেসিপিটা তৈরি করেছি। দেখেন বন্ধুগণ, আমার রেসিপিটা কিন্তু হয়ে গেছে। এখন আমি উঠিয়ে ফেলবো, উঠিয়ে পরিবেশন করব। শুধু হালকা একটু ঢেকে দিয়েছি, মরিচ টুকরো, মরিচের টুকরো দিয়ে আর ধনিয়া পাতা দিয়ে সব যাতে সবজিতে শুধু ঘ্রাণটা যায় আর যাতে সবজিটা মানে সবুজই থাকে, কাঁচামরিচ এবং ধনিয়া পাতা সবুজই থাকে, সেই অনুপাতে হালকা একটু ভেজে দিয়েছি যাতে ঘ্রাণটা যায়। এখন দেখেন সবজিতে ঘ্রাণটা গিয়েছে, দেখেন কাঁচামরিচ কিন্তু একেবারে সবুজ। এরকম সবুজ থাকলে রান্নাটাও মানে অনেক ভালো লাগে, দেখতে অনেক সুন্দর দেখায়। আমার সবজিটা হয়ে গেছে, এখন কিন্তু আমি পরিবেশন করবো। পরিবেশন করে তারপর বলে দেবো কী কী উপকরণ দিয়ে সবজিটা তৈরি করেছি। দেখেন বন্ধুগণ, আমার রেসিপিটা কিন্তু উঠিয়ে ফেললাম। ওয়াও, কি সুন্দর হয়েছে। দেখেন কাঁচামরিচগুলো একেবারে সবুজ রয়ে গেছে, দেখতে কত সুন্দর লাগছে। আমি এটাকে রুই মাছ দিয়ে এবং দেশি আলু কুচি করে আর সিম কুচি করে ভাজি করলাম, মাছটাকে ভাজি করে। তো এই রেসিপিটা কিন্তু অনেক স্বাদ, আপনারা আসলে এভাবে করে তারপর খেয়ে দেখবেন রেসিপিটা কী পরিমাণ সুস্বাদু হয়েছে। তো এটাতে উপকরণ দিয়েছি, সেই উপকরণগুলো হচ্ছে আবার বলে দিই, সেই উপকরণগুলো হচ্ছে সে মরিচের ফাঁকি, ধনিয়ার ফাঁকি, আর হচ্ছে হলুদের ফাঁকি, লবণ, আর শেষ মুহূর্তে দিয়েছি কাঁচামরিচ, ধনিয়া পাতা। তো দেখেন এভাবে আমি রেসিপিটা তৈরি করলাম। তো আপনারা এভাবে রেসিপিটা তৈরি করবেন এবং খাবেন এবং আমাকেও কমেন্ট করে জানাবেন কী পরিমাণ টেস্ট হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।